আপনাদের মনে থাকবে আগের এপিসোডে আমি আপনাদেরকে আব্রাহা আর তার হাতির ঘটনাটা শুনিয়েছিলাম, যাদের ওপর আবাবিলের একটা ঝাঁক আক্রমণ করে বসেছিল। এক মিনিটের জন্য থামুন আর একটু কল্পনা করুন যে সেই আবাবিলগুলো কেমন হতে পারে। এই ঘটনা প্রায় আমরা সবাই নিজ নিজ শৈশবে শুনে রেখেছি, আর সবসময় আমাদের মনে এই ইমেজটাই তৈরি হতো যে হয়তো ছোট ছোট নিষ্পাপ পাখি এসে থাকবে, আর হয়তো ছোট ছোট কাঁকড় বয়ে আনবে, আর তার সেই কাঁকড়ের আঘাতে হাতিগুলোকে মেরে তাড়িয়ে দিয়ে থাকবে। আমার ইন্টারভিউয়ের সময় আমি বুঝে গিয়েছিলাম যে বেশিরভাগ মানুষ এরূপটাই ভাবেন, কিন্তু let me tell you যে স্রেফ সেই আবাবিলগুলোকে নিয়েই এত সব অ্যামেজিং ডিটেলস মজুদ আছে যে আপনারা শকড হয়ে যাবেন। যেমন ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আর আপনারা তার শব্দের দিকে খেয়াল করবেন, বলছেন যে আমার কাছে এক লম্বা কাহিনী মজুদ আছে যেটার রাবিও ঠিক আছে, কিন্তু কাহিনীটা খুবই স্ট্রেঞ্জ, অদ্ভুত, যে সেই পাখিগুলো উপরের দিক থেকে তো পাখির মতোই লাগছিল, কিন্তু নিচের দিক থেকে তাদের পাগুলো কুকুরের থাবার মতো ছিল, আর সেই পাগুলো এমন ছিল যেন সেগুলোকে কেউ সাদা করে দিয়েছে। আর যে পাথরগুলো তারা উড়িয়ে আনছিল সেই পাথরগুলো কোনো সাধারণ পাথর ছিল না, বরং সেগুলো কাঠ ডায়মন্ডের মতো পাথর ছিল, যেন কেউ সেগুলোকে কার্ভড করেছে। আর যখন সেই পাখিগুলো পাথর ছুঁড়ছিল তখন তাদের কণ্ঠ থেকে এক অদ্ভুত আর বিশেষ প্রকারের চিৎকার বের হয়ে আসছিল। এখন আমাকে বলুন যে আপনাদের মনে এখন কোন চিত্র তৈরি হচ্ছে। তারপর আরও একটা রেওয়ায়েত যা হোসেন আকরামা সহ প্রত্যেক বড় রাবি থেকে পাওয়া যায়, যে সেই পাখিগুলো সমুদ্র থেকে এসেছিল। না এর আগে এই পাখিগুলো কখনো এই দুনিয়াতে এসেছিল, আর না তার পরে কখনো এসেছিল। আর সেগুলো পাখি কম বরং জঙ্গলি বিস্ট বলে বেশি মনে হচ্ছিল। আপনারা সাথে সাথে ইমাজিন করছেন। আর আবাবিলওয়ালা প্রায় সমস্ত রেওয়ায়েতে সমুদ্রের উল্লেখ স্পেশালি আসছে, আর এটা খুবই অদ্ভুত বিষয়, কারণ মক্কার লোকেরা ডিরেকশনসকে নর্মালি এইভাবে তো বর্ণনা করতোই না, বরং মাশরিক আর মাগরিবের অ্যাসোসিয়েশন সহ বয়ান করত, অর্থাৎ কোনো জিনিস পূর্ব দিক থেকে এসেছে অথবা পশ্চিম দিক থেকে। আর এমনিতেই সমুদ্র মক্কা থেকে সেভেন্টি ফাইভ কিলোমিটার্স দূরে, আর সেখান থেকে দেখতেও পাওয়া যায় না। তাহলে এখানে কোন সমুদ্রের কথা হচ্ছে? এই রহস্যটা বুঝে ওঠার জন্য আমাকে আপনাদেরকে আসমানের সেই দরজাগুলোর বিষয়ে বলতে হবে যেগুলো পানির সমুদ্রে পূর্ণ হয়ে আছে। তাদের সাদা পাগুলোর প্রসঙ্গে একটা খুবই অসম ইনফরমেশন দিতে হবে উইথ ডিটেলস, যা শকুনি তথা ভালচার্সদের বিষয়ে। আর এভাবেই স্রেফ আবাবিলকে নিয়েই সম্ভবত একটা গোটা এপিসোড লেগে যেত। আর তাই ইচ্ছা বা অনিচ্ছাতে আমাকে বহু ইনফরমেশন লিমিটেড করতে হয়, সংক্ষেপ করতে হয়। আবার এটাও সত্য যে প্রত্যেক ভিউয়ার এতটা ডিটেলস, এতটা গভীরে যাওয়া পছন্দ করেন না, কিন্তু তবুও আল্লাহর শুকরিয়া যে তিনি আমাকে এই মহান প্রজেক্টে কাজ করার সক্ষমতা দান করেছেন। আর thanks to all of you যে আপনারা এখানে আসেন, আপনাদের সময় ব্যয় করেন, শোনেন আর শেখেন।